আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Noruddin Academy তে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের অনুপাত সমানুপাত অধ্যায়ের যে একশো তিন পৃষ্ঠায় অনুশীলন দেওয়া আছে তার এক থেকে সাত নং পর্যন্ত আমরা এই ভিডিওতে সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এক থেকে সাত পর্যন্ত অন্য একটি পেজে পর্যায়ক্রমে এগুলো সমাধান করব। প্রথমেই আমরা এক নম্বর অঙ্কটি অন্য একটি পেজে সমাধান করছি। এক নম্বর অঙ্কটা এখানে বলা হয়েছে দুইটি সংখ্যার অনুপাত চোদ্দ অনুপাত পাঁচ, একটি সংখ্যা ছাপ্পান্ন হলে অপর সংখ্যাটি নির্ণয় করো। এখানে আমাদেরকে অপর সংখ্যাটি নির্ণয় করতে হবে, অর্থাৎ দুইটি সংখ্যার অনুপাত দেওয়া আছে চোদ্দ অনুপাত পাঁচ আর একটি সংখ্যা দেওয়া আছে ছাপ্পান্ন, অপর সংখ্যাটি নির্ণয় করতে হবে। যেহেতু অপর সংখ্যাটি অজানা সেহেতু আমরা একটি অপর সংখ্যা ধরে নিলাম, ধরি অপর সংখ্যাটি ক, ক একটি অজানা সংখ্যা। প্রথমে এখন আমরা এই যে দুইটি সংখ্যার অনুপাত হচ্ছে চোদ্দ অনুপাত পাঁচ, প্রথমে লিখব সমান সমান দিয়ে। এখানে দুইটি সংখ্যা বলতে প্রথম সংখ্যার অনুপাত হচ্ছে চোদ্দ আর দ্বিতীয় সংখ্যার অনুপাতটা হচ্ছে, অর্থাৎ অপর সংখ্যার অনুপাত হচ্ছে পাঁচ। এক্ষেত্রে প্রথম সংখ্যার প্রথম সংখ্যাটি দেওয়া আছে ছাপ্পান্ন, এই জন্য আমরা প্রথমেই প্রথম সংখ্যার অনুপাত অনুযায়ী আমরা প্রথমেই ছাপ্পান্ন লিখব। অনুপাত দিয়ে অপর সংখ্যাটি অনুপাত পাঁচ দেওয়া আছে কিন্তু সংখ্যাটি দেওয়া নাই, আমরা সংখ্যাটি ধরে নিয়েছি ক, এই জন্য আমরা এই দ্বিতীয়টা ক লিখেছি। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগুলি আমরা ভগ্নাংশ লিখব। এই চোদ্দ প্রথমে আছে, আমরা চোদ্দ উপরে লিখব, এই পাঁচ নিচে লিখব, একই রকমভাবে ছাপ্পান্ন আমরা উপরে লিখব, পাঁচ আমরা নিচে লিখব। এখন আমরা আর গুণন করব, অর্থাৎ আর আরই গুণ দেব, অর্থাৎ ছাপ্পান্নর সাথে আমরা পাঁচ গুণ দেব, চোদ্দোর সাথে আমরা ক গুণ দিব। যেহেতু আমাদেরকে ক এর মান বের করতে হবে সেহেতু আমরা কটিকে বাম পাশে নিয়ে আসবো। চোদ্দোর সাথে আমরা ক গুণ দিয়েছি, সমান সমান দিয়ে পাঁচের সাথে ছাপ্পান্ন গুণ দেওয়া হয়েছে। এখন আমরা কটি বাম পাশে রেখে চোদ্দোকে পক্ষাংশ করে পক্ষান্তর করে আমরা ডান পাশে নিয়ে আসবো, কারণ চোদ্দো এখানে গুণ হিসেবে আছে। আমরা যদি এটাকে পক্ষান্তর করে ডান পাশে নিয়ে আসি তাহলে এটি ভাগ হয়ে যাবে। এখন আমরা কাটাকাটি করব, চোদ্দো একে চোদ্দো, চার চোদ্দো হচ্ছে ছাপ্পান্ন, চার দিয়ে পাঁচের গুণ করলে হয় বিশ, আমরা এই বরাবর বিশ লিখে নিব, অর্থাৎ অপর সংখ্যাটি আমরা পাচ্ছি বিশ। এখন আমরা দুই নম্বর অঙ্কটি সমাধান করব। বলা হয়েছে একটি বই ও একটি কলমের মূল্যের অনুপাত সাত অনুপাত দুই, কলমের মূল্য বত্রিশ টাকা হলে বইয়ের মূল্য কত? এখানে আমাদের বইয়ের মূল্যটি জানতে চেয়েছে, তাহলে বইয়ের মূল্যটি আমরা একটি অজানা সংখ্যা ধরে নিব, ধরি বইয়ের মূল্য ক টাকা। শর্ত মতে এখন আমরা প্রথম দুটি অনুপাত অর্থাৎ সাত অনুপাত দুই লিখে নিব। এক্ষেত্রে সাত হচ্ছে বইয়ের অনুপাত, আর দুইটি হচ্ছে দুই হচ্ছে কলমের অনুপাত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে লক্ষণীয় আমাদের কিন্তু কলমের মূল্য দেওয়া আছে বত্রিশ টাকা। তাহলে আমরা সাতের প্রথমটি প্রথম অনুপাত হচ্ছে সাত। এই সংখ্যাটি এই যে এখানে ক এবং বত্রিশ, এখানে সংখ্যাটি এই অনুপাত অনুযায়ী তোমাদেরকে মূল্যটি বসাতে হবে। সেক্ষেত্রে সাত সাতের অনুপাত হচ্ছে, বইয়ের অনুপাত হচ্ছে সাত, কিন্তু বইয়ের মূল্য জানা নেই, বইয়ের মূল্য আমরা ক ধরেছি, এই জন্য আমরা প্রথমে সাত বসিয়েছি অনুপাত দিয়ে। আর দুই হচ্ছে কলমের মূল্য, কলমের অনুপাত, আর কলমের মূল্য কিন্তু বত্রিশ টাকা দেওয়া আছে, এই জন্য আমরা শেষে কলমের মূল্য বত্রিশ টাকা লিখেছি। অবশ্যই তোমাদেরকে অনুপাত অনুযায়ী মূল্যটি বসাতে হবে। এখন আমরা এগুলিকে ভগ্নাংশ আকারে লিখে নিলাম। সাত উপরে লিখলাম, দুই আমরা নিচে লিখেছি, ক উপরে লিখেছি এবং বত্রিশ আমরা নিচে লিখেছি, অর্থাৎ বত্রিশ ভাগের ক। এখন আমরা আড়াআড়ি গুণ দেব, কর সাথে দুই গুণ দেব, সাতের সাথে আমরা বত্রিশ গুণ দেব। যেহেতু ক এর মান বের করতে হবে সেজন্য আমরা দুইয়ের সাথে ক গুণ দিয়ে বাম পাশে বসাবো, সমান সমান চিহ্ন দিয়ে সাতের সাথে আমরা বত্রিশ গুণ দেব। তারপরে আবার বা লিখবো, বা লিখে কটি আমরা বাম পাশে রেখে এই দুইকে আমরা পক্ষান্তর করে ডান পাশে নিয়ে আসলে এটা আছে গুণের দুই হয়ে যাবে ভাগের। এখন আমরা যদি কাটাকাটি করি দুই একে দুই, দুই দিয়ে বত্রিশকে কাটলে হয় আর ষোলো দ্বিগুণে বত্রিশ, আমরা ষোলো দেব। সাত দিয়ে ষোলোকে গুণ করলে হয় একশত বারো, একশো বারো। সুতরাং বইয়ের মূল্য একশো বারো টাকা। এখন আমরা তিন নম্বর অঙ্কটি সমাধান করব। বলা হয়েছে রকি ও রীতার বয়সের অনুপাত পাঁচ অনুপাত সাত। রকির বর্তমান বয়স দশ বছর হলে চার বছর আগে রীতার বয়স কত ছিল? এক্ষেত্রে এখানে রীতার বয়স দেওয়া নেই, কিন্তু রীতার বয়সের অনুপাত দেওয়া আছে সাত। এখানে আমাদের প্রথমে কাজ হবে চার বছর আগে রীতার বয়স কত ছিল সেটা বের করার আগে আমাদেরকে রীতার বর্তমান বয়স বের করতে হবে। সেজন্য আমরা এই দুটুক জায়গা রেখে দিব। রীতার বর্তমান বয়স আমরা বের করব। যেহেতু রীতার বর্তমান বয়স অজানা, এজন্য আমরা একটি অজানা সংখ্যা ধরে নিলাম। রীতার বর্তমান বয়স হচ্ছে ক বছর। ধরি রীতার বর্তমান বয়স ক বছর। তাহলে শর্ত মতে এখানে পাঁচ অনুপাত সাত দেওয়া আছে। এ দেখো পাঁচ অনুপাত সাত, পাঁচটি হচ্ছে পাঁচ হচ্ছে রকির অনুপাত, আমরা এখানে রকি লিখে নিব, অর্থাৎ এটি তোমাদেরকে শুধু বোঝানোর জন্য লেখা হচ্ছে। আর সাত হচ্ছে রীতার অনুপাত, এগুলি লেখা হচ্ছে শুধু তোমাদেরকে বোঝানোর জন্য।
এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে আমরা দশ এবং ক কীভাবে বসিয়েছি সেটি তোমাদেরকে বোঝাচ্ছি। পাঁচ অনুপাত সাত, পাঁচ হচ্ছে রকির অনুপাত, আর রকির বয়স দেওয়া আছে কত বছর? দশ বছর দেওয়া আছে। এজন্য আমরা প্রথমেই রকির বয়সটা দশ বছর লিখলাম। সাত হচ্ছে রিতার অনু অনুপাত, রিতার কোনো বয়স দেওয়া নেই, আমরা রিতার বয়সটি ক বছর ধরে নিয়েছি, এজন্য আমরা এখানে ক বসিয়েছি অনুপাত দিয়ে। এখন এই অনুপাতগুলোকে আমরা ভগ্নাংশে প্রকাশ করব, অর্থাৎ আমরা পাঁচকে উপরে লিখব, সাতকে আমরা নিচে লিখব, অর্থাৎ সাত ভাগের পাঁচ সমান সমান দিয়ে আমরা দশ উপরে লিখব, ক আমরা নিচে লিখব, অর্থাৎ ক ভাগের দশ। এখন আমরা আড়াআড়িভাবে গুণ দিব, পাঁচের সাথে আমরা ক গুণ দিব এবং দশের সাথে আমরা সাত গুণ দিব। এক্ষেত্রে যেহেতু আমাদেরকে ক এর মান বের করতে হবে সেজন্য আমরা পাঁচের সাথে ক প্রথমে গুণ দিব, দিয়ে আমরা এটিকে বাম পাশে বসাবো এবং সাতের সাথে দশ গুণ দিয়ে আমরা এটিকে সমান সমান চিহ্ন দিয়ে ডান পাশে বসাবো। এখন আমরা কটিকে বাম পাশে রেখে পাঁচকে পাঁচ যেহেতু এখানে গুণে আছে আমরা পক্ষান্তর করলে এটি বাঘ হবে, নিচে বসলে বাঘের বোঝাবে। এখন আমরা যদি কাটাকাটি করি পাঁচ একে পাঁচ, পাঁচ দ্বিগুণে দশ, অর্থাৎ উপরে উপরে গুণ করলে সাত দ্বিগুণে চোদ্দ, আমরা ক সমান সমান চোদ্দ বছর পাচ্ছি। সুতরাং রিতার বর্তমান বয়স আমরা পাচ্ছি চোদ্দ বছর। আর উদ্দীপকে বলা হয়েছিল চার বছর আগে রিতার বয়স কত ছিল। যদি রিতার বর্তমান বয়স চোদ্দ হয়, চার বছর আগে কত ছিল? চোদ্দ থেকে আমাদেরকে চার কি করতে হবে? বিয়োগ করতে হবে। অর্থাৎ চার বছর আগে রিতার বয়স ছিল চোদ্দ থেকে আমরা চার বিয়োগ করেছি, তার মানে দশ বছর ছিল। এখন আমরা চার নম্বর অঙ্কটি সমাধান করব। চার নম্বর অঙ্কটি বলা হয়েছে প্রিন্টার ও কম্পিউটারের মূল্যের অনুপাত চার অনুপাত পাঁচ। প্রিন্টার ও কম্পিউটার মূল্যের অনুপাত দেওয়া আছে চার অনুপাত পাঁচ। প্রিন্টারের মূল্য চল্লিশ হাজার টাকা হলে কম্পিউটারের মূল্য কত? আমরা এতটুকু পর্যন্ত প্রথমে সমাধান করব, অর্থাৎ কম্পিউটারের মূল্য কত তা বের করব। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কম্পিউটারের মূল্যটি আমাদেরকে প্রথমে বের করতে হবে। যেহেতু আমাদেরকে প্রিন্টার এবং কম্পিউটারের মূল্যের অনুপাত দেওয়া আছে চার অনুপাত পাঁচ এবং প্রিন্টারের মূল্য একটি মূল্য দেওয়া আছে চল্লিশ হাজার টাকা, কম্পিউটারের মূল্য দেওয়া নেই, অর্থাৎ কম্পিউটারের মূল্য অজানা, সেজন্য আমরা কম্পিউটারের মূল্যটি একটি অজানা সংখ্যা ধরে নিচ্ছি, ধরেই কম্পিউটারের মূল্য ক টাকা। একই রকমভাবে শর্ত মতে আমরা চার অনুপাত পাঁচ লিখব, অর্থাৎ চার হচ্ছে প্রিন্টারের প্রিন্টারের অনুপাত আর পাঁচ হচ্ছে কম্পিউটারের অনুপাত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এক্ষেত্রে আমরা যেহেতু চারটি হচ্ছে প্রিন্টারের অনুপাত, প্রিন্টারের অনুপাত প্রিন্টারের মূল্য দেওয়া আছে চল্লিশ হাজার চল্লিশ হাজার টাকা, আমরা সেই জন্য চল্লিশ হাজার টাকা প্রথমে লিখে নিব। আর পাঁচ হচ্ছে কম্পিউটারের মূল্য, পাঁচ আমরা কম্পিউটারের মূল্যটি ধরে নিয়েছি, কম্পিউটার সরি পাঁচ হচ্ছে কম্পিউটারের অনুপাত, আর আমরা পাঁচ কম্পিউটারের মূল্যটি ধরে নিয়েছি ক টাকা, এই জন্য আমরা এখানে ক বসিয়েছি।
এখন আমরা এটিকে ভগ্নাংশ আকারে লিখে নিলাম, অর্থাৎ প্রথমে চার লিখব, তারপরে এই শেষ দ্বিতীয় অনুপাত হচ্ছে পাঁচ, পাঁচকে আমরা নিচে লিখব, পাঁচ ভাগের চার। একই রকমভাবে চল্লিশ হাজার আমরা উপরে লিখব আর ককে আমরা নিচে লিখব, অর্থাৎ ক ভাগে চল্লিশ হাজার। এখন আমরা যদি আড়াআড়ি গুণ দিই, চারের সাথে আমরা ক গুণ দিব এবং চল্লিশ হাজারের সাথে পাঁচ গুণ দিব। চারের সাথে ক গুণ দিব প্রথমে, সেজন্য যে যেহেতু আমাদেরকে কর মান বের করতে হবে, এটি আমরা প্রথমে গুণ দিয়ে এটি বাম পাশে বসাবো। পাঁচের সাথে আমরা চল্লিশ হাজার গুণ দিয়ে আমরা সমান সমান চিহ্ন দিয়ে ডান পাশে বসাবো। এখন বাম পাশে আমরা কটি রেখে এই চারকে আমরা পক্ষান্তর করে ডান পাশে নিয়ে এটাকে বাঘ হিসেবে নিচে বসাবো। এখন আমরা যদি কাটাকাটি করি, চার একে চার, চার দিয়ে যদি আমরা এই চল্লিশ হাজারকে কাটি তাহলে হবে দশ হাজার। এক দিয়ে আমাদেরকে পাঁচটি শূন্য দিতে হবে, অর্থাৎ চারটি শূন্য দিতে হবে। তাহলে আমরা পাচ্ছি কত? পঞ্চাশ হাজার টাকা। ক সমান সমান আমরা পঞ্চাশ হাজার টাকা পাচ্ছি। আমরা একটি কম্পিউটারের মূল্য ক ধরে নিয়েছিলাম, সেক্ষেত্রে কম্পিউটারের মূল্য হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রিন্টারের মূল্য পঁচিশ পার্সেন্ট বেড়ে গেলে, দ্বিতীয় বলা হয়েছে প্রিন্টারের মূল্য পঁচিশ পার্সেন্ট বেড়ে গেলে সেক্ষেত্রে প্রিন্টার ও কম্পিউটারের মূল্যের অনুপাতটি কী ধরনের অনুপাত হবে। এক্ষেত্রে প্রিন্টারের মূল্য কিন্তু এখানে চল্লিশ হাজার টাকা দেওয়া আছে। এই চল্লিশ হাজার টাকার শতকরা যদি পঁচিশ পার্সেন্ট করে বেড়ে যায় তাহলে এর মূল্য কত হবে সেটা আমাদেরকে প্রথমে বের করতে হবে। তারপরে এই প্রিন্টার এবং কম্পিউটারের মূল্যের অনুপাতটি কী ধরনের হবে সেটি আমাদেরকে বের করতে হবে। প্রথমে আমরা প্রিন্টারের মূল্য পঁচিশ পার্সেন্ট বেড়ে গেলে তার মূল্যটি কত হবে সেটি বের করব। অর্থাৎ প্রিন্টারের মূল্য পঁচিশ পার্সেন্ট বেড়ে গেলে নতুন মূল্য হবে, আমরা প্রথমে চল্লিশ হাজার লিখব, তারপরে চল্লিশ হাজার এর পঁচিশ পার্সেন্টটা হচ্ছে পঁচিশ পার্সেন্টটা হচ্ছে একশো ভাগের পঁচিশ, এর মানে হচ্ছে গুণ। আবার নিচে আবার চল্লিশ হাজার যোগ চল্লিশ হাজার, এর মানে গুণ, গুণ চিহ্ন দিয়ে বসাবো। এখন আমরা যদি কাটাকাটি করি, এখানে দুই শূন্য আর উপরে দুই শূন্য কাটবো, তাকে চারশো, চারশোর সাথে যদি আমরা পঁচিশ গুণ করি তাহলে এই চল্লিশ হাজার চল্লিশ হাজার বসাবো বসাবো যোগ চিহ্ন দিয়ে চারশোর সাথে যদি আমরা পঁচিশ গুণ করি তাহলে হবে দশ হাজার। অর্থাৎ আমরা মূল্য পাচ্ছি পঞ্চাশ হাজার টাকা। চল্লিশ হাজার আর দশ হাজার গুণ যোগ করলে হবে পঞ্চাশ হাজার টাকা। আমাদের জানতে তারপর জানতে চাইছে প্রিন্টার ও কম্পিউটার মূল্যের অনুপাত কি ধরনের অনুপাত। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই প্রিন্টারের মূল্য পঞ্চাশ হাজার টাকা এবং কম্পিউটারের মূল্য পঞ্চাশ হাজার টাকা, দুটোটাই একই রকম। আমরা যদি পঞ্চাশ হাজার দিয়ে ভাগ দিই তাহলে পঞ্চাশ হাজার একে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার একে পঞ্চাশ হাজার, অর্থাৎ দুটি অনুপাত যদি একই হয় তাহলে এটি কি একক অনুপাত।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা পাঁচ নম্বর অঙ্কটি সমাধান করব। বলা হয়েছে তিন বন্ধুর বাড়ি হতে স্কুলে আসা যাওয়ার সময়ের অনুপাত দুই অনুপাত তিন অনুপাত চার। খুব মনোযোগ সহকারে তোমাদেরকে এই অঙ্কটি দেখতে হবে, কারণ এটি এই অঙ্কটি একটু ভিন্ন রকম। অর্থাৎ তিন বন্ধু বাড়ি হতে স্কুলে আসা যাওয়ার সময়ের অনুপাত দেওয়া আছে দুই অনুপাত তিন অনুপাত চার। এখানে প্রথম বন্ধুর অনুপাত হচ্ছে দুই, দ্বিতীয় বন্ধুর অনুপাত হচ্ছে তিন এবং তৃতীয় বন্ধুর অনুপাত হচ্ছে চার। আমাদেরকে পর্যায়ক্রমে নিতে হবে। তারপর বলা হয়েছে প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলে যেতে আঠারো মিনিট সময় লাগে, অর্থাৎ স্কুলে যেতে আঠারো মিনিট সময় এখানে দেওয়া আছে। প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলে যেতে সময় লাগে কত মিনিট? আঠারো মিনিট। তারপর বলা হয়েছে বাকি দুই বন্ধুর বাড়ি হতে স্কুলে যেতে কত সময় লাগে। বাকি দুই বন্ধু হচ্ছে দ্বিতীয় বন্ধু এবং তৃতীয় বন্ধুর বাড়িতে যেতে কত সময় লাগে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগুলি আমরা পর্যায়ক্রমে বের করব। অর্থাৎ প্রথম বন্ধুর অনুপাত দেওয়া আছে দুই এবং বাড়িতে যেতে সময় লাগে আঠারো। দ্বিতীয় বন্ধুর অনুপাত দেওয়া আছে তিন, কিন্তু বাড়িতে যেতে সময় দেওয়া নাই, সেই সময়টি আমাদেরকে বের করতে হবে। আমরা প্রথমে প্রথম বন্ধু এবং দ্বিতীয় বন্ধু নিয়ে অঙ্কটি সমাধান করব। এক্ষেত্রে ধরি দ্বিতীয় বন্ধু বাড়ি হতে স্কুলে যাওয়ার সময় স্কুলে যাওয়ার সময় হচ্ছে ক মিনিট, যেহেতু এখানে দেওয়া নেই সেজন্য আমরা একটি অজানা সংখ্যা ধরে নিলাম। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথম বন্ধু স্কুলে যাওয়ার সময়ের অনুপাত দ্বিতীয় বন্ধু স্কুলে যাওয়ার সময়ের অনুপাত সমান সমান হচ্ছে দুই অনুপাত তিন। প্রথম বন্ধু স্কুলে যাওয়ার সময়ের অনুপাতটা কিন্তু আমরা এখানে দুই পাচ্ছি, আর দ্বিতীয় বন্ধু স্কুলে যাওয়ার সময়ের অনুপাতটা আমরা কিন্তু এখানে তিন পাচ্ছি। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে প্রথম বন্ধু স্কুলে যাওয়ার সময় কিন্তু দেওয়া আছে আঠারো মিনিট, আমরা আঠারোকে উপরে লিখলাম, আর দ্বিতীয় বন্ধু স্কুলে যাওয়ার সময়টি আমরা ধরে নিয়েছি ক মিনিট, আমরা কটা নিচে রাখলাম, অর্থাৎ ক ভাগের আঠারো। আর এরকমভাবে অনুপাত দুইটা হচ্ছে প্রথম বন্ধু অনুপাত আর তিনটা হচ্ছে দ্বিতীয় বন্ধুর অনুপাত। এখন আমাদের কাজ হবে আড়াআড়ি গুণ দেওয়া। আঠারোর সাথে আমরা তিন গুণ দিব এবং দুইয়ের সাথে আমরা ক গুণ দিব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আড়াআড়ি গুণ দেওয়ার ক্ষেত্রে আমাদেরকে কর মানটি যেতে বের করতে হবে, আমরা কটিকে বাম পাশে বসাবো, সমান সমান চিহ্ন দিয়ে আঠারোর সাথে আমরা তিন গুণ করব। এখন আমরা কটি বাম পাশে রেখে দুইকে আমরা পক্ষান্তর করে ডান পাশে নিয়ে আসবো। এক্ষেত্রে আমাদের একে কাটাকাটি করতে হবে, দুই একে দুই, নয় দ্বিগুণে আঠারো, নয় দ্বারা তিনকে গুণ করলে হবে সাতাশ, অর্থাৎ ক সমান সমান সাতাশ পাচ্ছি। দ্বিতীয় বন্ধু বাড়ি হতে স্কুলে যাওয়ার সময় হচ্ছে সাতাশ মিনিট।
এখন আমাদেরকে তৃতীয় বন্ধু বাড়ি হতে স্কুলে যাওয়ার সময় বের করতে হবে। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথম বন্ধুর অনুপাত দেওয়া আছে দুই এবং তৃতীয় বন্ধুর অনুপাত দেওয়া আছে চার। এই দুইটি নিয়ে আমরা তৃতীয় বন্ধুর স্কুলে যাওয়ার সময়টি বের করব। প্রথম বন্ধুর অনুপাত কিন্তু দেওয়া আছে দুই এবং সময়টি দেওয়া আছে আঠারো, আর তৃতীয় বন্ধুর সময়ের অনুপাত দেওয়া আছে চার, কিন্তু সময়টি দেওয়া নেই। সেক্ষেত্রে আমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা সময়টি ধরে নিব যে আবার ধরি তৃতীয় বন্ধু বাড়ি হতে স্কুলে যাওয়ার সময় হচ্ছে খ মিনিট। আমরা খ মিনিট ধরে নিয়েছি, একটি অজানা চলক ধরে নিয়েছি। এখন আমরা লিখব প্রথম বন্ধু স্কুলে যাওয়ার সময় এবং তৃতীয় বন্ধু সতেরো অনুপাত তৃতীয় বন্ধু স্কুলে যাওয়ার সময় সমান সমান দুই অনুপাত চার। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথম বন্ধু স্কুলে যাওয়ার সময় কিন্তু আমরা আঠারো মিনিট পেয়েছি উদ্দীপকে, আর তৃতীয় বন্ধু স্কুলে যাওয়ার সময়টা কিন্তু নেই, সেই জন্য আমরা খ ধরে নিয়েছিলাম। এই যে খ ধরে নিয়েছি, এই খটা আমরা নিচে লিখব। অর্থাৎ পর্যায়ক্রমে প্রথমটি আমরা উপরে লিখব, সেক্ষেত্রে দুই আমরা উপরে লিখব, চার আমরা নিচে লিখব। এখন আমরা আড়াআড়ি গুণ দিব, আঠারোর সাথে আমরা চার গুণ দিব এবং খর সাথে আমরা দুই গুণ দিব। এক্ষেত্রে আমরা যেহেতু খর মান বের করতে হবে সেজন্য আর খর সাথে দুই গুণ দিয়ে আমরা বাম পাশে বসাবো, আঠারোর সাথে চার গুণ দিয়ে আমরা সমান সমান চিহ্ন দিয়ে ডান পাশে বসাবো। খটি বাম পাশে রেখে দুইকে আমরা পক্ষান্তর করব, দুই আছে গুণের, এই পাশে গেলে হবে বাঘের, দুই একে দুই, দুই দ্বিগুণে চার। অর্থাৎ আমরা যদি দুই এবং আঠারো গুণ করি তাহলে হবে ছত্রিশ, অর্থাৎ খ সমান সমান ছত্রিশ। তৃতীয় বন্ধু বাড়ি হতে স্কুলে যাওয়ার সময় হচ্ছে ছত্রিশ মিনিট। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ছয় নম্বর অঙ্কটি এখানে বলা হয়েছে কোনো সমানুপাতের প্রথম, দ্বিতীয়, চতুর্থ রাশি যথাক্রমে নয়, আঠারো, বিশ হলে তৃতীয় রাশিটি নিন কত। এখানে প্রথম রাশি দেওয়া আছে নয় এবং দ্বিতীয় রাশি দেওয়া আছে আঠারো, চতুর্থ রাশি দেওয়া আছে বিশ। তৃতীয় রাশিটি বের করতে হবে। এক্ষেত্রে সমানুপাতের একটি সংজ্ঞা আছে যে আমরা জানি সমানুপাতের প্রথম রাশি গুণ চতুর্থ রাশি, দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। এই সূত্রটি তোমাদেরকে অবশ্যই মুখস্থ করে নিতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে প্রথম রাশি দেওয়া আছে নয়, আমরা প্রথম রাশি বরাবর নয় লিখবো, চতুর্থ রাশি দেওয়া আছে বিশ, আমরা চতুর্থ রাশি বরাবর বিশ লিখবো গুণ দিয়ে, সমান সমান দ্বিতীয় রাশি আঠারো দেওয়া আছে, তৃতীয় রাশি আমাদের দেওয়া নেই, এটি আমাদেরকে বের করতে হবে। আর যেহেতু আমাদেরকে তৃতীয় রাশি বের করতে হবে, এই আঠারো গুণ তৃতীয় রাশিকে আমরা সরাসরি পক্ষান্তর করে পুরো রাশিটি আমরা বাম পাশে নিয়ে আসবো, তাতে কোনো চিহ্নের পরিবর্তন হবে না। অর্থাৎ পুরো রাশি নিয়ে আসলে কোনো চিহ্নের পরিবর্তন হয় না। নয় গুণ বিশকে আমরা এই পাশে লিখব ডান পাশে। তৃতীয় রাশিটি আমরা বাম পাশে রেখে আঠারোকে যেহেতু গুণের আছে এটিকে পক্ষান্তর করে আমরা বাঘে হিসেবে এখানে বসাবো। নয় কে নয়, নয় দ্বিগুণে আঠারো, দুই একে দুই, দশ দ্বিগুণে বিশ, অর্থাৎ আমরা পাচ্ছি তৃতীয় রাশিটি দশ, অর্থাৎ তৃতীয় রাশি হচ্ছে দশ।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সাত নম্বর অঙ্কটি এখানে বলা হয়েছে রানার কাছে চারটি পেন্সিল ও পাঁচটি কলম রয়েছে, অপরদিকে সজীবের কাছে দশটি কলম রয়েছে, কিন্তু সজীবের কাছে পেন্সিল নেই। তারপর বলা হয়েছে এখন যদি রানা ও সজীবের পেন্সিল কলমের অনুপাত সমানুপাত হয় তাহলে সজীবের কাছে কতটি পেন্সিল আছে? এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সজীবের কাছে কিন্তু শুধু কলম রয়েছে কিন্তু পেন্সিল নাই। যেহেতু সমানুপাত সেহেতু আমরা এখানে ধরে নিয়েছি যে সজীবের কাছে পেন্সিল আছে কটি, এটি অজানা সংখ্যা ক ধরে নিলাম। সমানুপাতের আমরা সংজ্ঞা জানি যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ রাশি যথাক্রমে প্রথম রাশি দেওয়া আছে এই যে চার, চার দেওয়া আছে, আর দ্বিতীয় রাশি দেওয়া আছে পাঁচ, আমরা এখানে পাঁচ লিখব। আর তৃতীয় রাশিটি অজানা দেওয়া আছে, এই জন্য আমরা তৃতীয় রাশিটি এখানে ক লিখলাম। আর চতুর্থ রাশিটি হচ্ছে দশ, আমরা দশ লিখে নিলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু লক্ষণীয়, রানার কাছে চারটি পেন্সিল ও পাঁচটি কলম। এক্ষেত্রে আমরা এই পেন্সিলকে প্রথম রাশি এবং কলমকে দ্বিতীয় রাশি ধরলাম। অপরদিকে সজীবের কাছে দশটি কলম রয়েছে কিন্তু পেন্সিল নেই, পেন্সিলটা হবে তৃতীয় রাশি, এজন্য আমরা তৃতীয় রাশিটি এখানে লিখলাম ক, ক ধরে নিয়েছি। তৃতীয় রাশিটি বের করতে হবে, অর্থাৎ পেন্সিলের সংখ্যা আমাদেরকে বের করতে হবে। আমরা জানি সমানুপাতের প্রথম রাশি গুণ চতুর্থ রাশি, দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি, এই সূত্রটা তোমাদেরকে অবশ্যই মুখস্থ করতে হবে। আমরা এখানে বা লিখে এই আমরা প্রথম রাশি চার পাচ্ছি আর চতুর্থ রাশি দশ পাচ্ছি, গুণ দিয়ে দশ লিখবো সমান সমান দ্বিতীয় রাশি আমরা পাঁচ পাঁচ পাচ্ছি আর তৃতীয় রাশিটি আমরা ক পাচ্ছি অজানা। যেহেতু আমাদেরকে ক এর মান বের করতে হবে, আমরা পুরা পাঁচ গুণ ককে আমরা এই বাম পাশে নিয়ে আসবো আর চার গুণ দশকে আমরা ডান পাশে বসাবো। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা বা দিয়ে ক বসাবো, যেহেতু আমাদেরকে ক এর মান বের করতে হবে, বাম পাশে রেখে এই পাঁচকে আমরা পক্ষান্তর করে এখানে বাঘ বসাবো, বাঘ হিসেবে বসে নিব। এখন আমরা কাটাকাটি করলে পাঁচ একে পাঁচ, পাঁচ দ্বিগুণে দশ, অর্থাৎ চার দ্বিগুণে আট, ক সমান সমান আমরা আট পাচ্ছি, অর্থাৎ সজীবের কাছে আটটি পেন্সিল রয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমেই তোমাদেরকে এই অনুশীলনের অঙ্ক করে দিয়েছি, আর পর্যায়ক্রমে আমরা এই অধ্যায়ের একক কাজগুলো দিয়ে থাকবো। পরবর্তী ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম।